নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা কিভাবে বুঝবেন যে কোন কোন অ্যাপ্লিকেশান আপনাদের তথ্য নিয়ে রেখেছে এবং এই প্রবলেমের সলিউশন কি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে আপনি আপনার সেটিংয়ে চলে আসবেন। এই সেটিংয়ে আসার পর আপনি একটু নিচের দিকে স্ক্রল করলে একটি অপশান পাবেন গুগল। এই গুগল বলে অপশানটিতে আপনি ক্লিক করবেন। গুগল অপশানটিতে ক্লিক করার পর আপনি এখানে একটা অল সার্ভিস বলে অপশান পাবেন। এই অল সার্ভিস অপশানটিতে আপনাকে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে স্ক্রল করে আসুন। নিচের দিকে স্ক্রল করে আসলে একটা কানেক্টেড অ্যাপস বলে অপশান পাবেন। এই কানেক্টেড অ্যাপসে আপনি ক্লিক করুন। এই কানেক্টেড অ্যাপসে ক্লিক করলে আপনি একটু লোডিং নেবে। তারপর আপনি দেখতে পাবেন যে কোন কোন অ্যাপ্লিকেশান আপনার থার্ড পার্টি অ্যাপ্লিকেশান আছে কি না আপনার তথ্য নিয়ে রেখেছে। যেমন আমি এইসব অ্যাপ্লিকেশান আমার তথ্য নিয়ে রেখেছে। তো আপনি যদি এইসব অ্যাপ্লিকেশানকে ডিলিট করতে চান কীভাবে করবেন? এখানে ক্লিক করবেন, এই কর্নারে ক্লিক করুন, এই কর্নারে ক্লিক করলেন। তারপর এই যে ডিলিট অল কানেকশান এখানে ট্যাপ করুন। এখানে ট্যাপ করলেন, তারপর এখানে কনফার্ম করুন। এই কনফার্ম করলেই আপনি আপনার যে থার্ড পার্টি অ্যাপ্লিকেশান আপনার ডাটা চুরি করছে তো সেটা আর করতে পারবে না। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো।